বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবার দিনটি আজ শুভ হোক। বাংলাদেশের ঢাকার অবস্থা ভালো নয়, চারদিকে ভূমিকম্পের আতঙ্ক, সমস্ত ঢাকা জুড়ে ভূমিকম্প হচ্ছে, জায়গায় জায়গায় শোনা যাচ্ছে। ঢাকা রেড অ্যালার্টে আছে, সবাই ভীত আছে যে কি হয়। বিজ্ঞানীরা বলছে ঢাকায় যদি ভূমিকম্প হয় অনেক ভয়ানক অবস্থা হবে। কি কারণে ঢাকায় বিল্ডিংয়ের অবস্থা অনেক, দেখাচ্ছি আপনাদের ঢাকায় কত বিল্ডিং হতে পারে। একটা সে ঢাকার একটা সামান্য জায়গায় দেখাচ্ছি, আপনারা অপেক্ষা করুন। দেখেন ঢাকায় কত বিল্ডিং, বিল্ডিংয়ের সাথে বিল্ডিং বিল্ডিং লেগে আছে, কত বিল্ডিং, হাজার হাজার বিল্ডিং দেখাচ্ছি আপনাদের। এই দেখেন একটা বিল্ডিংয়ের সাথে আরেকটা বিল্ডিং লেগে আছে, একটা বিল্ডিংয়ের সাথে আরেকটা বিল্ডিং লেগে আছে, কোনো জায়গায় ফাঁকা জায়গা নেই। বিল্ডিং আর বিল্ডিং। যদি ভূমিকম্প হয় তাহলে ঢাকার অবস্থা কি হবে? একটার পরে একটা বিল্ডিং লেগে আছে। এই দেখেন বিল্ডিংয়ের পরে বিল্ডিং, কোনো ফাঁকা জায়গা নেই এরকম। দেখেন কত বিল্ডিং। যদি ঢাকায় ভূমিকম্প হয় তাহলে কি অবস্থা হবে ঢাকার? দেখেন বিল্ডিংগুলো দেখেন, একটির সাথে একটি বিল্ডিং লেগে আছে, বেশি দূরত্ব নেই। যদি ঢাকায় ভূমিকম্প হয় তাহলে কি হবে এই ঢাকার, কি অবস্থা হতে পারে ঢাকার? ঢাকার ভূমিকম্প হলে আল্লাহ সবাইকে হেফাজত করুক। আমরা কতটা নিরাপদ? কি কারণে বলছি, ঢাকায় এত বিল্ডিং, বিল্ডিংগুলো এইভাবে করা হয়েছে যে আপনি এর মাথা মুন্ডু খুঁজে পাবেন না। আপনাদের দেখাচ্ছি কিছু দৃশ্য, আমি দেখাচ্ছি, আপনারা দেখেন কি কারণে আমি বলছি, একটু অপেক্ষা করুন। এই যে দেখেন, এই যে এই যে কতগুলো বাড়ি দেখেন, এটা কোনটা কার বাড়ি, কোনটা কি মাথা, এটা বের করা অনেকটা কঠিন হয়ে দাঁড়িয়েছে। দেখেন কি পরিমাণ বাড়ি, তারা রাস্তার জায়গা, কেউ রাস্তা কোনটা কার কোন বাড়ি, প্রত্যেকটা বাড়ি প্রত্যেকটা বাড়ির সাথে মনে হয় যেন লেগে আছে। দেখুন প্রত্যেকটা বাড়ি যেন প্রত্যেকটা বাড়ির সাথে লেগে আছে, বিন্দু পরিমাণ জায়গা নেই।
বলা যায় অপরিকল্পিত যা দেখা যায়। দেখুন কতটুক কি অবস্থা ঢাকার। ঢাকার মানুষ অনেক আতঙ্কে আছে, অনেক ভয়ভীতির ভিতরে আছে যে কি জানি কি হয়। আল্লাহ যদি ঢাকাকে রক্ষা করে, তা না হলে ঢাকার অবস্থা অনেকটাই বাজে এবং সংকটময় হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ঢাকার অবস্থা। ঢাকার বাড়িঘরগুলো একটি ছাদের সাথে আরেকটি ছাদ লেগে আছে। তারপরে দেখেন কি অবস্থা, কোনটি কার বাড়ি, কার বাড়ির সাথে কার বাড়ি লেগে আছে, কোনো জায়গা খালি নেই, একটি ছাদের সাথে আরেকটি ছাদ ঘেঁষে লেগে আছে। যদি ঢাকায় ভূমিকম্প হয় তাহলে ঢাকার অবস্থা অনেক ভয়াবহ হবে। কি কারণে ঢাকায় এই পরিমাণ বিল্ডিং, এত বিল্ডিং যে অনেকে বিল্ডিং করেছে তারা এরকম রাস্তা দিয়ে বের হওয়ার জায়গা রাখেনি, আর ফাঁকা মাঠ বা ফাঁকা জায়গা অনেক কম, অনেক পরিমাণ বিল্ডিং। যদি ভূমিকম্প হয় তাহলে একটি বিল্ডিংয়ের চাপায় আরেকটি বিল্ডিং এরকম চাপ খেতে পারে, একটি বিল্ডিং আরেকটি বিল্ডিংয়ের উপরে পড়তে পারে। তো এত বিল্ডিং হওয়া সত্ত্বে আমরা অনেক ঝুঁকিতে আছি এই ঢাকাবাসী। ইতিমধ্যে গবেষকরা ঢাকাকে ভূমিকম্পর স্থান বলে রেড অ্যালার্ট জারি করেছে। সবাইকে সতর্ক থাকতে বলেছে, সবাই যেন সতর্ক থাকি। যে কোনো সময় ঢাকায় যে কোনো পরিস্থিতি হতে পারে। কী কারণে কিছুক্ষণ পর পর বা ঢাকায় এত ভূমিকম্প হতে দেখা যায়নি যেরকম হচ্ছে ভূমিকম্প। অনেকে মারা গিয়েছে, অনেক বিল্ডিং ভেঙে পড়েছে, অনেক জায়গায় ফাটল দেখা দিয়েছে। যদি ভূমিকম্পের মাত্রা আরও বেড়ে যায় তাহলে হয়তো ভয়ানক এক পরিস্থিতির সম্মুখীন হতে পারে আমাদের ঢাকা, ঢাকার জনগণ। আর এটা কেমন হবে আল্লাহ ভালো জানে। আল্লাহ সবাইকে হেফাজত করুক আমাদের এই ভূমিকম্প থেকে, এই এই আল্লাহর গজব থেকে। আশা। ঢাকাবাসী অনেক আতঙ্কের ভিতরে আছে। কী কারণে গবেষকরা ঢাকাকে রেড অ্যালার্ট বলে ঘোষণা করেছে আর কি কারণে ঢাকায় অনেক পুরনো এলাকা আছে, নবাবপুর, লালবাগ, আরমানিটোলা, আরও অনেক আছে, বংশাল, নাজিরাবাজার, আরও অনেক আছে, অনেক পুরনো এলাকা। এই পুরনো বিল্ডিংগুলো ঝুঁকিপূর্ণ। আর ঢাকায় অনেক বিল্ডিং উঠেছে অপরিকল্পিতভাবে, এই বিল্ডিংগুলো উঠেছে যেটি ঝুঁকিপূর্ণ। অনেক বিল্ডিং আছে পাইলিং করে করা হয়নি, বা অনেক জায়গা আছে ভূমি পরীক্ষা নিরীক্ষা করা হয়নি, না করে এই বিল্ডিংগুলো অপরিকল্পিতভাবে গড়ে উঠেছে। তাই ঢাকা অনেক ঝুঁকির ভিতরে আছে, ঢাকার জনগণ অনেক ঝুঁকির ভিতরে আছে। ইতিমধ্যে একটি বিল্ডিংয়ের ইট পড়ে কয়েকজন মারা গিয়েছে, অনেক আহত হয়েছে, অনেকে নিহত হয়েছে, অনেক বিল্ডিংয়ের ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক বিল্ডিংয়ে ফাটল ধরেছে, অনেক ক্ষয়ক্ষতির মুখে পড়েছে অনেকেরা। ভবিষ্যতে সামনে আরও ক্ষয়ক্ষতি হতে পারে বলে বিজ্ঞানীরা ধারণা করেছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, এই ক্ষয়ক্ষতি থেকে রক্ষা করুক। ঢাকাবাসী এরকম আতঙ্কের ভিতরে আছে যে কখন কি হয়, কি কারণে। আজকে সকালেও ভূমিকম্প হয়েছে, আজকে সকালেও ভূমিকম্প হতে দেখা গিয়েছে। যদি আরও ভূমিকম্পের মাত্রা বাড়ে, আরও মানে ঝুঁকির দিকে যাবে, সবাই একটু আতঙ্কিত হয়ে পড়বে। ও ইতিমধ্যে সবাই আতঙ্কিত হয়ে পড়েছে। তো আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি। আকাশে একটি চিল উঠছে, দেখতে পারছেন, অনেক সুন্দরভাবে চিলটি উঠছে, সূর্যের পাশ দিয়ে উড়ে যাচ্ছে, অনেক সুন্দর লাগছে।